ওই সকল নারীদের উপরে যারা পুরুষের পোশাক পরে, অভিশাপ ওই সকল পুরুষের উপরে যে পুরুষরা নারীদের বেশ ধরে। নারী হয়ে পুরুষের বেশ পোশাক পরা, বেশ পোশাক গ্রহণ করা, পুরুষ হয়ে নারীদের বেশ পোশাক গ্রহণ করা, নারী হয়ে পুরুষের পোশাক গ্রহণ করা, এই আচার আচরণ অনুষ্ঠান, এই স্বভাব, এই চালচলন, এই রীতিনীতি যাদের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলছেন লানাল্লাহু আলাইহিম, আল্লাহর লানত তাদের উপরে, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল তাদের উপর অভিশাপ করেছেন, এরা হচ্ছে অভিশপ্ত মানুষ। অতএব মানব মণ্ডলীর মধ্যে অভিশপ্ত মানুষ অনেক মানুষ রয়েছে। আমি আজকের আলোচনায় আপনাদের সামনে মোটামুটি আটটা পয়েন্ট আলোচনা করেছি, আর অনেকগুলো পয়েন্ট রয়েছে, আমি কয়েকটা খুতবার মধ্যে ইনশাআল্লাহ বাকিগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা এই আলোচনার উদ্দেশ্য হলো যে যেসব কারণে মানুষ আল্লাহর অভিশপ্ত হবে, আল্লাহর অভিশাপের শিকার হয়, আমরা যেন ওই সমস্ত কার্যকলাপ থেকে নিজেকে রক্ষা করতে পারি, সমাজকে রক্ষা করতে পারি, জাতিকে রক্ষা করতে পারি। এই কারণে এই বিষয়গুলো আলোচনায় নিয়ে আসা। আল্লাহ আমাদেরকে অভিশপ্ত মানুষের কাতার থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আমরা যেন আল্লাহর রহমত প্রাপ্ত, আল্লাহর দয়া প্রাপ্ত, আল্লাহর সাহায্য প্রাপ্ত ইমানদার যারা, তাদের মতো ইমানদার হয়ে জীবন যাপন করতে পারি, মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।